যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে আশানুরূপ ফলটি পাওনি বা পয়েন্ট আসেনি বা অল্প পয়েন্টের জন্য তুমি এ প্লাস পাওনি, তাহলে এখনই বোর্ডকে চ্যালেঞ্জ করো। বোর্ডকে চ্যালেঞ্জ করলে তোমার পয়েন্ট কিন্তু বেড়ে যেতেও পারে। অনেকে কিন্তু তোমাকে নিরুৎসাহিত করবে যে নতুন করে খাতা মূল্যায়ন করা হলে তোমার পয়েন্ট কমে যেতে পারে না, এমনটা কমে যাওয়ার সুযোগ নেই। বরং যদি তোমার খাতা দেখে নাম্বার বেশি আসে তাহলে পয়েন্ট বাড়বে, আর যদি পয়েন্ট না বাড়ে বরং কমে যায় যদি, তাহলে কিন্তু তোমাকে কমাবে না, যে এটা তোমাকে রেজাল্ট দিয়েছে প্রাথমিকভাবে ওইটাই তুমি পাবে। হ্যাঁ, আচ্ছা, আবেদন করবে কিভাবে? মোবাইলে করবে, টেলিটক সিম সিম দিয়ে তোমাকে করতে হবে। খরচ হবে একশত পঞ্চাশ টাকা খরচ হবে। তোমার মোবাইলের যে মেসেজ আছে, মেসেজ যেভাবে করো এভাবে লিখবে R H space D H A, বোর্ডের প্রথম তিনটি অক্ষর দিবে। দেন তুমি যদি গণিতে আবেদন করো, হ্যাঁ, যে গণিতে তোমার কম এসেছে, তাহলে গণিতের বিষয়টি হচ্ছে একশত নয়। তারপর তুমি এটা পাঠাবে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার পর কি করতে হবে, একটি পিন আসবে তোমাকে দিবে, এই পিন থেকে আবার নতুন করে তোমাকে আবার একটি এস এম এস করতে হবে। আর এইচ স্পেস বোর্ডের প্রথম তিনটি অক্ষর দিবে, ইএস লিখবে। ইএস লেখার পর যে পিনটি আসবে, ধরো এরকম একটি পিন আসলো, হ্যাঁ, এই পিনটি দিয়ে তুমি তোমার মোবাইল নাম্বার দিবে জিরো ওয়ান নাইন, হ্যাঁ, three five three zero two one three zero, এরকম একটি ফোন নাম্বার দিবে তোমার নিজের। তারপর তুমি আবার রিটার্ন এস এম এস করবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। দেন তোমার আবেদন হয়ে যাবে, তোমাকে একটি কনফার্মেশন এস এম এস দিবে যে তোমার আবেদন নেওয়া হয়েছে। আচ্ছা, এখন ধরো তোমার বাংলার জন্য সমস্যা হয়েছে না, বাংলাতে তুমি এ প্লাস আসেনি বেঁধে তুমি এ প্লাস পাওনি, তাহলে অথবা ইংরেজিতে তোমার সমস্যা হয়েছে, হ্যাঁ, এটা যদি তুমি দুই পত্রে রিচ্যালেঞ্জ করতে চাও, হ্যাঁ, প্রথম পত্র দ্বিতীয় পত্র, তাহলে তোমাকে কিন্তু একটু ভিন্ন উপায় অবলম্বন করতে হবে। এই যে এখানে R H space D S space one zero nine, এখানে তোমাকে দিতে হবে হচ্ছে বাংলার প্রথম পত্রের বিষয়গুলো হচ্ছে ওয়ান জিরো ওয়ান আর দ্বিতীয় পত্রের বিষয়গুলো হচ্ছে ওয়ান জিরো টু, এভাবে তোমাকে পাঠাতে হবে। হ্যাঁ, আর যদি ইংরেজি হয় তাহলে তুমি এখানে লিখবা হচ্ছে প্রথম পত্রের বিষয়গুলো হচ্ছে ওয়ান জিরো সেভেন আর ইংরেজি দ্বিতীয় পত্রের বিষয়গুলো হচ্ছে ওয়ান জিরো এইট। সেমভাবে তুমি পাঠিয়ে দিবে, তাহলে কিন্তু তোমার আবেদন হয়ে যাবে। আর আবেদনের সময়সীমা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ, উনিশে মে পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। তাহলে কোনো কিছু না ভেবে কারো পরামর্শ নিতে হবে যে যদি যদি কমে যায়, না, যদি কমে যাওয়ার সুযোগ নেই, এখনই আবেদন করে ফেলো, ভালো হবে। হ্যাঁ, ইনশাল্লাহ।